ঘরের ছোট্ট ছোট কর্নার বা দেওয়াল সাজাতে আমার সবসময় খুবই ভালো লাগে। আজকে বেডের উপরে সাইডে যে চিপার মধ্যে একটা লম্বা যে ওয়ালটা আছে ওইটা একটু রঙের ছোঁয়া দিব। বেডের উপরে যে ডিজাইনটা করেছি এটা খুব সুন্দর, কিন্তু চারপাশটা খুবই সাদামাটা হয়ে গেছে আমার কাছে এটা মনে হয়। আর এই রঙের ছোঁয়াটা দিব আমার স্পেশাল দিনের কিছু উপহার দিয়ে। ওয়াল Decoration এর জন্য এখন কিন্তু খুবই ট্রেন্ডিং এ আছে লেপন আর্ট। আর প্রিয়জনকে তার বিশেষ দিনের বা বিশেষ মুহূর্তের স্মৃতিগুলো ধরে রাখার জন্য একটা সুন্দর উপহার হচ্ছে এমব্রয়ডারি হোপ। আপু হঠাৎ করে নক দিয়ে আমাকে বার্থ ডেটের কথা জিজ্ঞাসা করলো। আমি যদিও বার্থডে সেলিব্রেশন করি না, কিন্তু গিফট পাইতে কার না ভালো লাগে। এই দুই ধরনেরই হাতের কাজগুলো খুবই চমৎকার আর এখন এগুলো খুবই ট্রেন্ডিং এ আছে। আর এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনার নিজের জন্য বা প্রিয়জনের জন্য নিতে পারেন এসবি ফ্লোরাল আর্ট থেকে। তবে কাস্টমাইজ করে নেওয়া যাবে প্রতিটা ডিজাইন এবং কালার। আমার জন্মদিনের তারিখ দিয়ে যে এমব্রয়ডারি হোপটা, এটা আমার এত বেশি পছন্দ হয়েছে, কারণ হচ্ছে চারপাশে ফুল গাছ, ফুল আর মাঝখানে দোলনা। জন্মদিন ছাড়াও আপনার নিজের বা কাছের মানুষের অ্যানিভার্সারি বা বিশেষ কোনো দিন বা বাচ্চাদের জন্মদিন সবকিছুই কিন্তু কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন। লিপন আর্ট দিয়ে কিন্তু বারান্দার ওয়াল সাজালেও খুবই সুন্দর লাগে, একটু চিকিমিকি ঝিকিমিকি করে, কিন্তু আমার যে বারান্দা একদম পুরাটাই বৃষ্টি আসলে ভিজে যায়। আর আমার বারান্দার ওয়ালটাও একেবারেই ছোট, আর এক সাইডে তো সম্পূর্ণ গ্লাস, যাদের এক সাইডে ওয়াল থাকে তাদের জন্য সাজানোর অনেক জায়গা থাকে, আর যাদের বারান্দার কোনো কর্নারে রোদ বা বৃষ্টির পানি লাগে না তারা খুব সুন্দরভাবে এগুলো দিয়ে সাজাতে পারবেন। আমি তো বারান্দায় রাখতে পারবো না, তাই আমি আমার রুমের কর্নারে জানালার পাশে ওই দেওয়ালটাতে এগুলো দিয়ে সাজাবো। তো সবগুলোর পেছনে আমি ন্যানোটেপ দিয়ে নিচ্ছি। ন্যানোটেপ কোথায় পাওয়া যায় অনেকেই জিজ্ঞাসা করেন, দারাজেও পাবেন অথবা হচ্ছে আর্ট শপেও পাবেন। প্রত্যেকের বাসায় ন্যানোটেপটা এখন খুবই দরকার, কারণ এটা এত প্রয়োজনীয় একটা জিনিস। আর ন্যানোটেপ দিয়ে কোনো কিছু সেট করতে খুবই সুবিধা হয় আর সহজে কাজটা হয়ে যায়। আমি অনেক আগে কিনেছি তো প্রাইসটা আসলে ভুলে গেছি। তো আমি সবগুলোর পেছনে চারটা মাথায় চারটা করে দিয়েছি, যেন জানালার পাশে যদি খুব বেশি বাতাস হয় তাহলে পড়ে না যায়। আর এমব্রয়ডারি হুপে পেছনে যে ফ্রেমের উপরে আমি দিয়েছি, কারণ মাঝখানে তো কাপড়, তো কাপড়ের সঙ্গে নাও লাগতে পারে আর অনেকদিন হয়তো নাও থাকতে পারে। একদম বড় আর একটু কালারফুল যেটা সেটা আমি সব থেকে উপরে দিয়েছি, তারপর হচ্ছে বার্থ ডেট লেখা যেটা সেটা দিয়েছি, তারপর আবার একটু কালারফুল দিয়েছি, আর একদম পিচ্চি কিউট যেটা সেটা একদম নিচে দিয়েছি। ছোট্ট এই যে গাছের এমব্রয়ডারি করা, এটা এত সুন্দর আর এত কিউট, আর চারপাশ থেকে সোনালি, বেশ কম্বিনেশনটা খুব ভালো লাগছে। তো এই আজকে আমার সাদামাটা দেওয়ালটা একটু রঙের ছোঁয়া পেলো, সেই সাথে আমার একটু স্মৃতিও থাকলো। আমার নতুন বেডশিটের সঙ্গে কালারটা বেশ ভালোই মানিয়েছে। আর যেহেতু ওইগুলাও রাউন্ড আর বেডশিটের মাঝে ডিজাইনটাও রাউন্ড, তো দূর থেকে দেখতে বেশ সুন্দর লাগছে। আর হলুদ কালারের যে লিপন আর্ট, ওটা হচ্ছে তো একদম সূর্যমুখী, আর সাথে আমার বেতের আয়নাটাও সূর্যমুখী, তো দুইটা বেশ ভালোই লাগছে। আর আমি এই সুন্দর বেডশিটটা নিয়েছি শিমুস কালেকশন থেকে, আর এটা হচ্ছে পাকিজা ব্র্যান্ডের, কাপড় কোয়ালিটি খুবই ভালো আর বেশ রিজনেবল প্রাইসের মধ্যে। তো এই কর্নারের ওয়ালটা এখন আপনাদের কাছে কেমন লাগছে? তবে জানলার পর্দাটা আমি চেঞ্জ করব, কারণ এখন যেহেতু বৃষ্টি চলে আসছে, হঠাৎ করে বৃষ্টি আসলে জানালার পর্দা ভিজে যায় আর সাদা তো নষ্ট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তবে ওয়ালটা কিন্তু আমার কাছে এখন খুবই ভালো লাগছে, সবগুলো দেওয়ালের সাথে এত সুন্দরভাবে সেট হয়ে আছে। তো আপনারাও আপনার প্রিয়জন বা কাছের মানুষের বিশেষ দিনগুলো বা বিশেষ মুহূর্তগুলো এমন স্মৃতি করে ধরে রাখার জন্য এই সুন্দর উপহারগুলো কিন্তু দিতেই পারেন। তো ঠিক আছে, আপনারা সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।